একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সংরক্ষিত মহিলা এমপি ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের। এক নজরে জেনে নিন কে কে হয়েছে সংরক্ষিত মহিলা এমপি। ১. আঞ্জুমান সুলতানা, কুমিল্লা। ২. সুলতানা নাদিরা, বরগুনা। ৩. মিসেস হোসনে আরা, জামালপুর। ৪. রুমানা আলী, গাজীপুর। ৫. উম্মে ফাতেমা নাজমা বেগম, ব্রাহ্মণবাড়িয়া। ৬. হাবিবা রহমান খান শেফালী। ৭. শেখ এনি রহমান, পিরোজপুর। ৮. অপারাজিতা হক, টাঙ্গাইল। ৯. শামীমা আক্তার খানম, সুনামগঞ্জ। ১০. শামসুন্নাহার ভূঁইয়া, গাজীপুর। ১১. ফজিলাতুন্নেসা, মুন্সিগঞ্জ। ১২. রাবেয়া আলীম, নীলফামারী। ১৩. তামান্না নুসরাত বুবলি, নরসিংদী। ১৪. নার্গিস রহমান, গোপালগঞ্জ। ১৫. মনিরা সুলতানা, ময়মনসিংহ। ১৬. নাহিদ ইজহার খান, ঢাকা। ১৭. মোসা খালেদা খানম, ঝিনাইদহ। ১৮. সৈয়দা রুবিনা মীরা, বরিশাল। ১৯. ওয়াসিকা আয়েশা খান, চট্টগ্রাম। ২০. কাজী কানিজ সুলতানা, পটুয়াখালী। ২১. অ্যাডভোকেট গ্লোরিয়া ঝর্ণা সরকার, খুলনা।
২২. সুবর্ণা মোস্তফা (ঢাকা)। ২৩. জাকিয়া তাবাসসুম (দিনাজপুর)। ২৪. ফরিদা খানম সাকি (নোয়াখালী)। ২৫. বাসন্তী চাকমা (খাগড়াছড়ি)। ২৬. কানিজ ফাতেমা (কক্সবাজার)। ২৭. রোশেমা বেগম (ফরিদপুর)। ২৮. সৈয়দা রাশিদা বেগম (কুষ্টিয়া)। ২৯. সৈয়দা জোহরা আলাউদ্দিন (মৌলভীবাজার)। ৩০. আবিদা আঞ্জুম মিতা (রাজশাহী)। ৩১. আরমা দত্ত (কুমিল্লা)। ৩২. শিরিনা নাহার (খুলনা)। ৩৩. ফেরদৌসী ইসলাম জেসি (চাঁপাইনবাবগঞ্জ)। ৩৪. পারভিন হক শিকদার (শরীয়তপুর)। ৩৫. খাদেজা নুসরাত (রাজবাড়ী)। ৩৬. শবনম জাহান শিলা (ঢাকা)। ৩৭. খাদিজাতুল আনোয়ার (চট্টগ্রাম)। ৩৮. জাকিয়া পারভিন খানম (নেত্রকোনা)। ৩৮. মোসাম্মদ তাহমিনা বেগম (মাদারীপুর)। ৪০. শিরিন আহমেদ (ঢাকা) এবং সর্বশেষ ৪১. জিন্নাতুল বাকিয়া (ঢাকা)। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।